নমস্কার বন্ধুরা, চলে এলাম আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ খবরের সঙ্গে। ইতিমধ্যে আবহাওয়ায় একটি শক্তিশালী কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে। আগামী কয়েকদিনের মধ্যে সাগরে একটি ভয়াবহ ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এমনটাই উঠে আসছে নতুন আপডেটে, এবং এর গতি সর্বোচ্চ 100 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ওপরে উঠতে পারে শুধু গাস্টিং মোডেই। আর ইতিমধ্যেই বঙ্গোপসাগরের কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত নতুন তৈরি হতে পারে আর কয়েকদিনের মধ্যে। কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় যেহেতু নিম্নচাপ অক্ষরেখা এখনও অবধি সরেনি, তার কারণে কিন্তু এখনও অবধি বৃষ্টি চলবে এবং এই বৃষ্টি পুজোতেও হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে উঠেছে। কিন্তু ভয়াবহ যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু আপাতত এখন আর দেখা যাচ্ছে না। কিন্তু এখন একটা ঘূর্ণাবর্ত অথবা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণিঝড়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের মধ্যে তৈরি হচ্ছে, আর একই সঙ্গে বঙ্গোপসাগরেও কিন্তু একটি নতুন সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই দুটো আপডেট আপনাদের কাছে তুলে নিয়ে আসবো, আপনাদেরকে এখনই দেখাবো যে কোনটায় কতটা প্রভাব পড়তে পারে, বাংলার দিকে কতটা বৃষ্টির চান্স রয়েছে এই নতুন ঘূর্ণাবর্তের ফলে, এবং এই আরব সাগরে ঘূর্ণিঝড় কোথায় গিয়ে আছড়ে পড়বে এবং কত কিলোমিটার গতি নিয়ে আছড়ে পড়বে আর কত বৃষ্টি হতে পারে। তো ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। বলেছিলাম যে বে অফ বেঙ্গলে একটা ঘূর্ণাবর্ত ভারত মহাসাগর সংলগ্ন, আর এদিকে একটি ঘূর্ণাবর্ত। তবে বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্তটি সেটাই কিন্তু সাইক্লোনিক সার্কুলেশনে পরিণত হচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার দিকে এগোচ্ছে। আগামী 12 তারিখ শনিবার এটি শ্রীলঙ্কা উপকূলের সামনে থেকে এগোবে এবং এগোতে এগোতে যখন পুরোপুরিভাবে আমরা দেখতে পাচ্ছি এই যে গোয়া এবং তামিলনাড়ু এদিকটার থেকে আমরা দেখতে পাচ্ছি কি এগোচ্ছে, কোয়েম্বাটোর থেকে ম্যাঙ্গালুরুর সামনে থেকে যখন এটি বেরিয়ে যাচ্ছে গিয়ে, তখন কিন্তু এটা ব্যাপক পরিমাণে শক্তি অর্জন করছে এবং শক্তি অর্জন করার পরে এটা যে সর্বোচ্চ শক্তি সেটা আমরা দেখতে পাচ্ছি 104 কি 5 কিলোমিটার প্রতি ঘন্টায় এর যে গতি বা শক্তি সেটা কিন্তু উঠতে পারে। তারপর এগোতে এগোতে 14 তারিখের পর আমরা যদি 15 তারিখ অর্থাৎ মঙ্গলবারের দিকে যাই, এটা কিন্তু পুরো মধ্য আরব সাগরে কিন্তু পৌঁছে যাবে গিয়ে। ইতিমধ্যেই যদি আপডেটটা, যদি ঘূর্ণিঝড়ের আপডেটটা অ্যাকুরেটলি মেলে, তাহলে কিন্তু অবশ্যই মৎস্যজীবীদের জন্য অনেক সতর্কতা থাকতে পারে। যদি কোনো রকমভাবে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল সতর্কতা, আমরা কিন্তু সবার প্রথমে আপনাদের কাছে নিয়ে আসবো। কারণ দুদিন আগেই আমাদের এক দর্শক ভাই বলেছে, দাদা আমরা কিন্তু গোয়া বা এই সমস্ত অঞ্চলে থেকে থাকি, এখানে মৎস্যজীবী আমরা অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। তো তার জন্যই কিন্তু আমাদের এই ব্যাপারটা আরও জানানো বিশেষ করে। তো এখানে মঙ্গলবার 15 তারিখে, 15 তারিখের মধ্যে যদি আমরা যাই, 15 তারিখে যে গতি বা শক্তি সেটা কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছি আমরা, যেমন 116 বা 113 কিলোমিটার প্রতি ঘন্টায় এর গতি বা শক্তি উঠতে পারে।
সর্বোচ্চ গাস্টিং মোডে। তারপরে এগোতে এগোতে এটা দেখতে পাচ্ছেন সরাসরি ওমেন বা ইয়েমেনের দিকে কিন্তু যাচ্ছে। এই যে ডিভাইডেশন, এর পাশে ওমেন, এর পাশে ইয়েমেন, তো ওমানের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে। যে স্থলভাগে যেখানে আছড়ে পড়ার জায়গা সেটা কিন্তু চেঞ্জ হওয়ার একটা চান্স রয়েছে, হয়তো ইয়েমেনের দিকে আছড়ে পড়তে পারে। তবে এখনও অবধি কনফার্ম না এটি কোথায় গিয়ে আছড়ে পড়বে। এখনও আমাদেরকে 2-3 দিন 4-5 দিন অবজার্ভ করতে লাগবে এটাতে, যেটা কোন উপকূলে আছড়ে পড়বে, তাহলেই কিন্তু আপনাদেরকে আমরা সঠিকভাবে জানাতে পারবো। আর জানানোর কারণে কি, এই ওমেন ইয়েমেন এইদিকে কিন্তু আমাদের অনেক বাঙালি ভাইরা থাকে যারা কাজে গেছে, তো অনেকে আরব সাগরের দিকেও এদিকেও যায় মৎস্যজীবী ভাইরা, তাদের উদ্দেশ্য আমাদের এই সতর্কতা যে অবশ্যই আগে ভাগে থেকে সতর্ক হয়ে থাকবেন। যদি বাই চান্স ঘূর্ণিঝড় হয়ে গেল আপডেট অনুযায়ী, তাহলে কিন্তু যাতে আপনারা বাঁচতে পারেন এবং সুরক্ষিত থাকতে পারেন। তো এবার আমরা সরাসরি চলে যাব বঙ্গোপসাগরে, এবং বঙ্গোপসাগরে যেতে হলে আমাদেরকে চলে আসতে লাগবে সরাসরি ECMWF মডেলে। এবং ECMWF model অনুযায়ী যেটা আমরা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি গতকালই আপনাদেরকে সন্ধ্যেকালীন আপডেটে দেখিয়েছিলাম, সেই মতনই আমরা দেখতে পাচ্ছি কি, যেহেতু এখানে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার চান্স রয়েছে, তার কারণে 16 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটি তামিলনাড়ু, চেন্নাই, ভেলোর, অন্ধ্রপ্রদেশ এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আছড়ে পড়ছে। অর্থাৎ এই পাশেও যে নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা ছিল, যেটা 17 তারিখে আছড়ে বৃহস্পতিবার তৈরি হচ্ছে, 16 এবং 17 তারিখ নিয়ে, সেটা কিন্তু অন্ধ্র এবং কিছুটা উড়িষ্যা নিয়ে কিন্তু আছড়ে পড়ছে, যার ফলে বৃষ্টির চান্সটা হয়তো এই দিকটাতে বেশি থাকবে। অর্থাৎ দ্বিতীয় নিম্নচাপে বাংলার ওপরে তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, শুধু বৃষ্টি আমরা অন্ধ্রপ্রদেশ, তিরুপতি, চেন্নাই এদিকগুলোতে দেখা যাচ্ছে, তামিলনাড়ু, হায়দ্রাবাদ এদিকগুলোতে। আর পশ্চিমবঙ্গে কিন্তু দ্বিতীয় নিম্নচাপে কোনো পরিস্থিতি নেই তেমন একটা। তবে আগামী 17 তারিখেও তেমন কোনো যেহেতু কিছু নেই, 16 তারিখেও তেমন আমরা কিছু দেখতে পাচ্ছি না। 15 তারিখে দক্ষিণবঙ্গে অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যগুলিতে তেমন একটা দেখতে পাচ্ছি না প্রভাব। 14 তারিখেও তেমন একটা দেখতে পাচ্ছি না। অর্থাৎ 14, 15, 16, 17 এই 3 দিন কিন্তু বাংলার আবহাওয়া আপাতত পরিষ্কার থাকতে পারে এমনটাই জানা যাচ্ছে। তবে জানি না পরবর্তীকালে চেঞ্জেস আসবে কিনা, বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে কিনা, সে আপডেটটা কিন্তু আপনাদেরকে আমরা পরবর্তীকালে প্রোভাইড করবো যদি কোনো চেঞ্জেস হয়ে থাকে। তবে 13 তারিখে যদি আমরা দেখি লাস্ট বৃষ্টি কতদিন অবধি চলবে, 13 তারিখেও তেমন আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না। 12 তারিখে যদি দেখি লাস্ট বৃষ্টি হয়তো 12 তারিখ অবধি থাকতে পারে, কারণ শনিবার 12 তারিখে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে, যার মধ্যে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, পিংলা, বেলদা, হলদিয়া, কন্টাই, নামখানা, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, কুলপি, ঝাড়খালি এবং বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর এই দিকগুলো রয়েছে।
এবং চিটাগং, মহেশখালীর দিকে হালকা হালকা হতে পারে এবং ত্রিপুরার দিকেও তেমন একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে যদি দেখি সে সময় উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, যেমন তুফানগঞ্জ, তামারহাট, কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ারে, মাথাভাঙ্গা, পালাঘাটা এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হয়, ভারী বৃষ্টি তো নেই, হালকা হালকা বৃষ্টি। এবং উত্তর দিনাজপুর এবং শিলিগুড়িতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, তেমন একটা বৃষ্টি 12 তারিখে নেই। তারপরে আমরা যদি 12 তারিখ ভোরবেলা বা ভোররাত্রির দিকটাতে যাই, সে সময় কিন্তু কিছু জায়গায় মাঝারি মানের বা হালকা হালকা বৃষ্টি হতে পারে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কলকাতা অর্থাৎ উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই 24 পরগনা রয়েছে, সঙ্গে চন্দননগর অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্ট, হাওড়া, কলকাতা, পানিহাটি, স্বরূপনগর, বাদুড়িয়া, মাসাদ, জঙ্গলপাড়া, দাসঘরা, পান্ডুয়া, খানাকুল, আরামবাগ, জগৎবল্লভপুর, কোলাঘাট, বাগনান, শ্যামপুর, বিষ্ণুপুর, জয়নগর, ডায়মন্ড হারবার এবং মহিষাদল। একই সঙ্গে ওপার বাংলাতেও খুলনা, সাতক্ষীরা, যশোর, মাদারীপুর, মতিরহাট, ফিরোজগঞ্জ, লোহাগাড়া, সেনবাগ এবং কুমিল্লা দিকটাতে রয়েছে। সঙ্গে ত্রিপুরা এবং অসমেরও কিছু কিছু জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গেতে চলবে বৃষ্টি 12 তারিখেও। এরপর আমরা যদি 11 তারিখ অর্থাৎ শুক্রবারের কন্ডিশনটা দেখি, হ্যাঁ, শুক্রবার অবধি কিন্তু মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স থাকবে বাংলার ওপরে। তো শুক্রবার 11 তারিখে যদি আমরা দেখি, 11 তারিখে গিয়ে বারুইপুর, জয়নগর, গোসাবা, তমলুক, কোলাঘাট, তারপর হচ্ছে পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউন, ভাদুরিয়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, বনগাঁ, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, এই দিকগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে। অর্থাৎ নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনা, কোলাঘাট, এদিকে পূর্ব মেদিনীপুরেও রয়েছে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া এদিকগুলোতেও রয়েছে, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, বাঁকুড়া, রঘুনাথপুর, হুড়া, দুর্গাপুরেও বৃষ্টি রয়েছে, চিত্তরঞ্জন, আসানসোলেও বৃষ্টি রয়েছে এবং বীরভূম, দুই বর্ধমান, সোনামুখী, পান্ডুয়া এদিকগুলোতে তো বৃষ্টি রয়েছেই। একই সঙ্গে ওপার বাংলাতেও বৃষ্টি হয়েছে, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, মাদারীপুর, ঢাকা, শৈলকুপা, সেনবাগ, ফিরোজগঞ্জ, আগরতলা, কাপাসিয়া এবং ত্রিপুরার উপরেও। এই দিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি এবং কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টিও কিন্তু হতে পারে, এমনটাই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ সেম হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং অসম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম এদিকগুলোতেও কিন্তু সেম কন্ডিশনই থাকবে। আর এরপরে আমরা যদি 11 তারিখ সকালবেলার দিকটাতে যাই, সকালবেলা তেমন একটা বৃষ্টি থাকবে না, তবে ভোরবেলা নাগাদ কিন্তু বৃষ্টি হতে পারে 11 তারিখে। যেমন কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এবং দুর্গাপুর, বাঁকুড়ার দিকে এবং এর আশেপাশে যত জায়গা রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টি থাকবে, এমনটাই দেখা যাচ্ছে। একই সঙ্গে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, আগরতলা, লখাই, মাদান, ময়মনসিংহ, মৌলভীবাজার, সিলেট হয়ে আগরতলা, গোয়ালপাড়া এবং গুয়াহাটির দিকটা তো মোটামুটি ভালো বৃষ্টি রয়েছে। এরপর আমরা যদি 10 তারিখে যাই, আপনাদেরকে বলেছিলাম যে টোটাল পুজোটাই কিন্তু এবারে বৃষ্টিতে চান্স রয়েছে, বৃষ্টি থাকবে, তেমনটার অনুভব আপনারা কয়েকদিন ধরেই করতে পেরেছেন। আর আজ তো পঞ্চমী, আজ থেকে তো বৃষ্টি হচ্ছে, এটা আপনারা বুঝতে পারছেন। তবে বৃহস্পতিবার 10 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে বিভিন্ন জেলায় জেলায়, যেমন দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, মালদা, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, মেহেরপুর, মহাদেবপুর, বগুড়া হয়ে দুই 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব দুই বর্ধমান, আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট এবং উপকূলেও চলবে। দীঘা, মন্দারমণি, কন্টায় হালকা হালকা মাঝারি মানে বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, লোহাগাড়া, যশোর, ঢাকা এই দিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর সুন্দরবন সাইডে তো থাকবে বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি। ভোরবেলা আসলে বৃষ্টিটা বাড়বে কোন কোন জায়গাগুলোতে, যেমন মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বহরমপুর এই দিকগুলোতে একটু বৃষ্টি বাড়তে পারে, তবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূমের কিছু জায়গা। এদিকে চিটাগং, মহেশখালী দিকটাতেও ভালো বৃষ্টি থাকবে, থাকবে ত্রিপুরা এবং সিলেট, ময়মনসিংহ, ঢাকার দিকটাতেও। তো এরপরে যদি আমরা 9 তারিখের অর্থাৎ আগামীকালের কন্ডিশনটা দেখি, দেখুন বন্ধুরা, আগামীকালও কিন্তু বৃষ্টি রয়েছে, আজ তো বৃষ্টি চলছে, আগামীকালও বৃষ্টি চলবে এমনটা জানা যাচ্ছে। আর ভালোই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলবে বিভিন্ন জেলায় জেলায় 9 তারিখে। দেখতে পাচ্ছেন 9 তারিখে কিন্তু ঝেপে বৃষ্টি রয়েছে অনেক জায়গাতে আগামীকালও।